সরকার সময়ের কাজ সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করলেও একাংশ ঠিকাদারি সংস্থার কারণে সরকারের প্রয়াস ব্যর্থ হচ্ছে। ফের একবার তা প্রমাণিত হলো। তেলিয়ামুড়ার অম্পি চৌমুহনী থেকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতাল পর্যন্ত বেহাল রাস্তাটি সংস্কারে বিলম্ব করছে ঠিকাদারি সংস্থা। সোমবার বেহাল রাস্তাটি সরজমিনে পরিদর্শন করে ঠিকাদারি সংস্থাকে কড়া বার্তা দিলেন বিধায়িকা কল্যাণী সাহা রায়।
রাজ্য সরকার রাজ্যের পরিকাঠামোগত উন্নয়নের লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। পাশাপাশি সরকার চাইছে সময়ের কাজ সময়ের মধ্যে শেষ করতে, কিন্তু একাংশ ঠিকাদারি সংস্থার গাফিলতির কারণে সরকারের প্রয়াস ব্যর্থ হচ্ছে বারে বারে। তেলিয়ামুড়ার অম্পি চৌমুহনী থেকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতাল পর্যন্ত রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল হয়ে রয়েছে, যার কারণে চলাচলের ক্ষেত্রে মানুষের সমস্যা হচ্ছে। বিশেষ করে রোগীদের হাসপাতালে নিয়ে যেতে চরম দুর্ভোগে পড়তে হয়। অম্পি চৌমুহনী থেকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতাল পর্যন্ত এক দশমিক সাত কিলোমিটার বেহাল রাস্তাটি সংস্কারের উদ্যোগ গ্রহণ করা হয়। সড়কটির সংস্কারের দায়িত্ব দেওয়া হয় এনএইচআইডিসিএল কে। অভিযোগ, দীর্ঘদিন ধরে এনএইচআইডিসিএল রাস্তার সংস্কারের কাজ শুরু না করে সময় নষ্ট করে যাচ্ছে। এই নিয়ে ইতিপূর্বে এলাকার বিধায়িকা রাস্তাটি পরিদর্শন করে এনএইচআইডিসিএল এর আধিকারিকের সঙ্গে কথা বলেন। রাস্তাটি সংস্কারের কাজ দ্রুত শুরু করার নির্দেশ দেন, কিন্তু তারপরও এনএইচআইডিসিএল রাস্তাটি সংস্কারের কাজ শুরু করেনি। বিষয়টি জানার পর সোমবার পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে যান এলাকার বিধায়িকা কল্যাণী সাহা রায়। বেহাল রাস্তাটি পরিদর্শনকালে বিধায়িকা নির্মাণ সংস্থার আধিকারিকদের সাথে কথা বলেন এবং দ্রুত রাস্তাটি সংস্কারের কাজ শুরু করার নির্দেশ দেন। বিধায়িকা কল্যাণী সাহা রায় ক্ষোভ প্রকাশ করে বলেন, তিনি একাধিকবার এনএইচআইডিসিএল এর আধিকারিকদের সাথে কথা বলে রাস্তা সংস্কারের কাজ শুরু করার জন্য অনুরোধ করেছেন, কিন্তু এনএইচআইডিসিএল এখনো রাস্তা সংস্কারের কাজ শুরু করেনি। এই এক দশমিক সাত কিলোমিটার রাস্তাটির সংস্কার অত্যন্ত জরুরি, কারণ প্রতিদিন জরুরি অ্যাম্বুলেন্স পরিষেবা থেকে শুরু করে সাধারণ মানুষকে চরম দুর্ভোগের শিকার হতে হচ্ছে। তিনি আরো জানান, এই বিষয়ে ইতিমধ্যে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে কথা বলেছেন। আগামী দিনে রাস্তাটি সংস্কারের কাজ দ্রুত শুরু করা না হলে তিনি বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে নিয়ে যাবেন।
আজকে সন্ধ্যা ছয়টার পর আদিল সিং, Mister Adil Singh, who is the in charge of Tripura N H I D C L, ওনার সঙ্গে আজকে আমি বসবো। আমাদের কিরণ গিত্তে সাহেবের প্রেজেন্সে আমাদের কথা হবে। আমাদের একটাই দাবি, পূজার আগে এই রাস্তাকে রিকার্পেটিং করতে হবে, কোনো চোরাতালি নয়। পরবর্তী সময়ে ওয়ান টাইম ইমপ্রুভমেন্ট যেটা বলছে সেটা আলাদা কথা, কিন্তু পূজার আগে এটা রিকার্পেটিং করতে হবে মানুষের সাথে, তাহলে এটা এক্সট্রিম পর্যন্ত যাবে। আমি কারোর কথাই শুনবো না, এই রাস্তার কাজ হতে হবে, সেটা হলো সবচেয়ে বড় কথা।
বিধায়িকা কল্যাণী সাহা রায়ের বক্তব্য থেকে একটা বিষয় স্পষ্ট, সরকার সময়ের কাজ সময়ের মধ্যে শেষ করার চেষ্টা করলেও তা সম্ভব হচ্ছে না একাংশ ঠিকাদারি সংস্থার কারণে। এই দিন কল্যাণী সাহা রায়ের সাথে ছিলেন তেলিয়ামুড়ার ভারপ্রাপ্ত মহকুমা শাসক অভেদানন্দ বৈদ্য, তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারপারসন সহ অন্যান্য আধিকারিকরা। Bureau report, news today.